লম্বা সময় পর নিজের পুরাতন দলে ফিরেছেন মনীষ পান্ডে ও শার্দুল ঠাকুর। মনীষ গিয়েছেন কলকাতা নাইট রাইডার্সে আর শার্দুল চেন্নাই সুপার কিংসে। তবে নিজেদের পুরনো দলে ফিরলেও মুখে হাসি নেই তাদের, কারণ প্রত্যাবর্তন করলেও তাদের বিপুল ক্ষতির মুখে পড়তে হয়েছে। আইপিএল নিলাম প্রতি বছর কোনো প্লেয়ারকে রাজা বানায়, আবার কোনো প্লেয়ারকে ফকির বানায়। একটা ম্যাচ বা একটা ভালো ইনিংস প্লেয়ারকে আইপিএলের স্টার বানাতে পারে, আবার অনেকে খারাপ খেলার জন্য হারিয়ে যায়। সেই ছবি দেখা গিয়েছে এবারও। সদ্য সমাপ্ত নিলাম অনেক প্লেয়ারকে ফ্র্যাঞ্চাইজিগুলো অনেক কম দামে নিয়েছে, যাতে প্লেয়ারগুলো ক্ষতির মুখে পড়েছেন। জেনে নিন কারা রয়েছেন এই তালিকায়। মনীষ পান্ডে 2023 সালের আইপিএলে মনীষ পান্ডে ছিলেন দিল্লি ক্যাপিটালসে। তাকে দিল্লি 4.60 কোটি টাকা দিয়ে দলে নিয়েছিল, কিন্তু নিজের বেতনের মতো পারফর্ম করতে পারেননি তিনি। তাকে ছেড়ে দেয় দিল্লি। নিলামে কলকাতা নাইট রাইডার্স তাকে 50 লাখ টাকায় দলে নেয়। 4.60 কোটি টাকা থেকে 50 লাখ টাকায় নেমে যাওয়ায় তার ক্ষতি হয়েছে 4.10 কোটি টাকার। চেতন সাকারিয়া। চেতন সাকারিয়াও গত আইপিএলে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলেছেন। সেখানে তিনি 4.20 কোটি টাকা পেতেন, কিন্তু দুই ম্যাচে মাত্র 3 উইকেট নিতে পেরেছিলেন তিনি। এবার খারাপ পারফরম্যান্সের কারণে নিলামের আগে তাকে ছেড়ে দেয় দিল্লি ক্যাপিটালস দল। এবার নিলামে তাকে মাত্র 50 লাখ টাকায় দলে নেয় কেকেআর। এভাবে গত মরশুমে থেকে তার 3.70 কোটি টাকার ক্ষতি হয়েছে। শাহরুখ খান। শাহরুখ খান তার হিটিং পাওয়ারের জন্য পরিচিত। তিনি পাঞ্জাব কিংসের হয়ে আইপিএলের দুই মরশুমে ফিনিশারের ভূমিকা পালন করেছেন। পাঞ্জাব কিংস তাকে 9 কোটি টাকায় নিয়েছিল। এবার তাকে ছেড়ে দেওয়ায় তিনি নিলামে ওঠেন। নিলামে শাহরুখ গুজরাট টাইটান্স 7.40 কোটি টাকায় কিনেছে। এর ফলে গত মরশুম থেকে তার 1.60 কোটি টাকার ক্ষতি হয়েছে। কার্তিক তেগি। কার্তিক তেগি আইপিএল 2023-এ সানরাইজ হায়দ্রাবাদের হয়ে খেলেছেন। হায়দ্রাবাদ দল তাকে 4 কোটিতে কিনেছিল। এবার গুজরাট টাইটান্স তাকে 60 লাখ টাকায় দলে নেয়। এভাবে নতুন মরশুমে তার 3.40 কোটি টাকার ক্ষতি হয়েছে। শার্দুল ঠাকুর। বাকিরা জাতীয় দলে সেভাবে সুযোগ করতে না পারলেও শার্দুল ঠাকুর জাতীয় দলের অন্যতম ভরসার নাম।
তবে আইপিএলে তিনি নিজের জায়গা পাকা করতে পারেননি। গত মরশুমে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলেছেন তিনি। তাকে 10.75 কোটি টাকায় দলে নিয়েছিল কেকেআর। এবার নিলামে শার্দুলকে 4 কোটি টাকায় কিনেছে চেন্নাই সুপার কিংস। এভাবে তার ক্ষতি হয়েছে 6.75 কোটি টাকা। ভিডিও এই পর্যন্তই। Thanks.